সূরা ইখলাস কোন সময় 10 বার পাঠ করলে সাথে সাথে ফলাফল পাওয়া যায় এবং যে উদ্দেশ্য নিয়ে পড়া হয় সে উদ্দেশ্য পূরণ হয়, আমলটা নিয়ম আজকে আপনাদেরকে জানাবো। ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, এমন সুন্দর সুন্দর ইসলামিক ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বা পেজটি লাইক ও ফলো দিয়ে সাথেই থাকবেন। প্রিয় ভাই বোন, সূরা ইখলাস কোরআনের ছোট্ট একটা সূরা, কিন্তু তার ফজিলত বরকত অনেক অনেক বেশি। আর এই সূরাটা এত সহজ আর ছোট যে আমরা সবাই পারি। যে জীবনে কোরআন পড়তে পারে না সেও এই সূরাটা শুনে শুনে মুখস্থ করে নিয়েছে। তাই এই আমলটি নারী পুরুষ ছেলে মেয়ে যুবক বৃদ্ধ সবাই করতে পারবে। প্রিয় ভাই বোন, সূরা ইখলাসের দাম এতই বেশি যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সূরা ইখলাস হলো কোরআনের 1/3 অংশ। আল্লাহ নবীর একজন সাহাবী ছিলেন, সে নামাজের প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করত। সাহাবায়ে কেরাম যখন জানতে পারলো, আল্লাহ রাসূলের কাছে আয়েশা অভিযোগ করলো, ইয়া রাসূলুল্লাহ, আপনার অমুক সাহাবী নামাজের প্রতি রাকাতে সূরা ইখলাস পাঠ করে। আল্লাহ রাসূল ওই সাহাবীকে ডাকলেন, কথা কি সত্য? তুমি নামাজের প্রতি রাকাতেই বলে সূরা ইখলাস পাঠ করো? ওই সাহাবী বলেন, অবশ্যই হে আল্লাহ রাসূল। আল্লাহ রাসূল বলেন, তুমি এমনটা কেন করো? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, সূরা ইখলাস কোরআনের এমন একটি সূরা যেই সূরার মধ্যে আমার প্রভুর পরিচয় দেওয়া হয়েছে, সম্পূর্ণ সূরাটিতে আমার প্রভুর আলোচনা করা হয়েছে। তাই এই সূরা আমি যতই পড়ি ততই শান্তি পাই। আল্লাহ রাসূল বলেন, এই সাহাবী মৃত্যুবরণ করার সাথে সাথে সে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। প্রিয় ভাই বোন, এতক্ষণ সূরা ইখলাসের কিছু ফজিলত আপনাদেরকে জানিয়েছি। চলুন এখন আমরা জেনি সূরা ইখলাস কোন সময় 10 বার পাঠ করলে সাথে সাথে আপনি ফলাফল পাবেন, যে আশা নিয়ে পাঠ করবেন সেই আশাটা পূরণ হবে। তো এই আমলটা করার সবচেয়ে উত্তম সময় হলো শুক্রবার আসর নামাজের পরে মাগরিব নামাজের আগে, আসর এবং মাগরিবের মধ্যবর্তী সময়টাতে। আমলটি করার জন্য আপনি সুন্দরভাবে ওযু করে নেবেন, জায়নামাজ বিছিয়ে কেবলামুখী হয়ে বসবেন, খুব দিল থেকে মহাব্বত নিয়ে ভালোবাসা নিয়ে সূরা ইখলাস 10 বার পাঠ করবেন। আর সূরা ইখলাস পাঠ করার সময় কোন উদ্দেশ্যে আমলটা করতেছেন, কোন আশা নিয়ে আমলটা করতেছেন, সেটা আপনি মনে মনে ধারণা করবেন, মুখে বলতে হবে না, কারণ আল্লাহ তাআলা মানুষের মনের খবরও জানে। মুখে শুধু সূরা ইখলাস পাঠ করবেন আর মনে মনে সেই উদ্দেশ্য, সেই আশাটা মনে মনে রাখবেন। আপনি অসুস্থ, সুস্থ হতে চান, সেটা মনে মনে রাখবেন। আপনার অভাব, টাকা পয়সা দরকার, রিজিক দরকার, মনে মনে রাখেন। আপনার অনেক ঋণ হয়ে গেছে, ঋণ থেকে মুক্তি দরকার, মনে মনে রাখেন আর মুখ দিয়ে মহাব্বতের সাথে সূরা ইখলাসটা পাঠ করেন, সাথে সাথে ফলাফল পাবেন। আপনার মনের আশা আল্লাহ পূরণ করবে, আপনার দোয়া কবুল করে নেবে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে দিবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন, যেন সবাই জেনে আমল করতে পারে। আল্লাহ তাআলা আপনার মনের আশা পূর্ণ করে দিবে। এরকম সুন্দর সুন্দর ভিডিওগুলো নিয়মিত পেতে দয়া করে চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করে দেন বা পেজটি লাইক ও ফলো করে দেন।